আরে দোস্ত, ওঠ ওঠ ওঠ।
এই, তুই রাস্তা দেখে চলতে পারিস না?
আমি কি তোর ঘরের বউ, তুই আমাকে ধাক্কা দিলি?
আরে আমার যদি ঘরের বউ হতি তুই, তোর ড্যামাক ভেঙে দিতাম।
ভেঙে দিত। নাই কুত্তার আবার বাঘা নাম।
আমার কিন্তু সইতেছে না, এই মেয়েটার এত দেমাক, এর দেমাক কিন্তু ভেঙে দেওয়া লাগবে দোস্ত।
এই দাঁড়া,
আমার সামনে আমার বন্ধুকে অপমান করতেছে।
এই দোস্ত দাঁড়া, ওকে আমি বিয়ে করে দেখা দেবো, এই ড্যামাক আর ভেঙে দেবো না।
দেখা যাবে তুই কি করে আমাকে বিয়ে করিস।
আজকেই তোর বাপের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, আর ড্যামাক আমি ভাঙবো। চল
চল। করে কি? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা বাবা কি মনে করে?
কাকা, আপনার কাছে আইছিলাম একটা প্রস্তাব নিয়ে। আপনার ঘরে তো বিবাহিত যোগ্য মেয়ে আছে, যদি সম্মতি দেন তাহলে আমি কথাটা বলতে পারি। এই যে আমার বন্ধু দেখতেছেন না, আমার বন্ধু অনেক টাকার মালিক, যদি আপনি সম্মতি দেন তাহলে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে। আপনি যদি রাজি থাকেন কোনো খরচ করা লাগবে না, কাজ সোজা কাজে ডেকে নিয়ে এসে মনে করেন যে বিয়ে করা নিয়ে যাবে।
ছেলেটাকে আমি চিনি, ছেলেটা খুবই ভালো। আমি সম্মত দিলাম, আমার মেয়ে এর সাথে আমি বিয়ে দেব।
যাক আলহামদুলিল্লাহ কাকা, আপনি খুশি আমরাও খুশি। যাই হোক, আপনার সম্মতি দিলে মনে করেন যে এখনই কাজে ডেকে নিয়ে এসে আসল কাজটা সেরে ফেলাই নাকি?
মা আখি, তুমি এদিকে আসো তো মা।
কি বাবা?
মা আখি, এই যে ছেলেটা বিজয় নাম, এনার সাথে তোমার বিয়েটা তোমার খুব পছন্দ, ছেলেও ভালো মা।
কিন্তু বাবা।
তুমি অমত করো না মা। মা তুমি যাও, কাজে আসতেছে, বিয়ে পড়াইতে কাজে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তুমি যাও রেডি হও।
দোস্ত তাহলে এবার আসো।
হ্যাঁ দোস্ত, তুমি যেভাবে করছিলে ঠিক আছে, এইভাবে কিন্তু সাজা দিছি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাবি, আমি আসি। আচ্ছা ভালো থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিয়ে করে তো নিয়ে আসলাম, এখন তো এই বইয়ের উপর প্রতিশোধ না নাই। আমাকে বলছে মেজনে কুত্তার বাগান, এই প্রতিশোধ আমার নিতেই হবে। এই বইয়ে দোষ ধরে আমি মার দিমু, যাতে আমার নাম সারা জীবন মনে রাখে। এই আমার শার্টটা নিয়ে আসো, বাজারে যাবো আমি।
এই যে তোমার শার্ট।
আরে এটা কে? ওই চেক শার্ট আছে, ওইটা নিয়ে আসো। এল্লা ভুল করলে অব্বেই মার শুরু হবে। ঠিক আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে খালি যেটা কই হেডি শুনতেছে,
এই যে তোমার শার্ট।
যে কথা কই যেটা কাজে কই সেটাই করে, এ তো ভুল করে না, না করে না তো তাহলে মারবো কিভাবে? না ঠিক আছে, আমি বাজার থেকে ঘুরে আসি। এ পরিষ্কার করে বাড়ি তো
ভাবি, এই মাছটা মারছিলাম তো, আজকে রান্না করে খাইন।
ঠিক আছে ভাইয়া, এটা আজকে রান্না করব।
আচ্ছা।
যাই, ঘরে তো আজকে রান্না করার মতো কিছুই নেই, এই মাছগুলো দিয়ে রান্না করি। ও তো আবার বাজারে গেছে, এসেই ভাত যাবে। যাই রান্নাটা সেরে ফেলি। হাই আল্লাহ, ওই ছেলেটা কে ওখানে বসে থেকে পায়খানা করছে? ও তো এখন বাজার থেকে আসার সময় হয়ে গেল, এখন তো পরিষ্কার করার সময়ও নেই। যাই যাই, ওটাতে ঢেকে রাখি।
বাজার নিয়ে তো ঘুরে আসলাম, অত ভাত রান্না করছি, আজকে যা মাছ দিয়ে বাচ্চা, মাছ তো আমার ঘরে নাই কে, যে সময় না দিবে পারবো আচ্ছা মতো পিটুনি শুরু করবো আর ড্যামাক আমি ভাঙবই, কিন্তু দোষ তো আমি ধরতে পারতেছি না। একটুবার খালি যদি দোষ ধরতে পারি আর আড্ডি গুড্ডি চুর আমার প্রতিশোধ নিতেই হবে। যাই দেখি রান্নাবাড়ি করছে মনে হয়। আসো, আমার খাইতে দাও, আজকে গরম পড়ছে খুব, আমি বাড়ি বাড়ি ভাত খাবো, পাটি নিয়ে আসো।
ঠিক আছে,
কে রে, যা কই তাই শুনে, কিন্তু প্রতিশোধ নিতে পারতেছি না। আরে আনতে এত দেরি হয় নাকি?
এই তো চলে আসছি।
ভাত রান্না হয়েছে?
হ্যাঁ
ভাত নিয়ে আসো, আজকে গরম পড়ছে, আমি বাইরে বসে ভাত খাবো। হয় শোনো, এই আজকে কিন্তু মাছ দিয়ে ভাত দিতে হবে।
ঠিক আছে,
কে রে, যা কই সবই কই ঠিক আছে, তাহলে আমি মার মুখে পড়ে বয়ে আমি তো দোষই পাই না। মাছ পাইলে কই আচ্ছা দেখি আগে কি দিয়ে খাবার দেওয়া তাই আগে দেখি। এই করে তাড়াতাড়ি।
এই তো চলে আসছি। এই নাও তোমার ভাত, এই নাও মাছ।
তুমি খাও, আমি পানিটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসো তাড়াতাড়ি। কে রে, মাছ আমি আনলাম না, মাছ দিয়ে ভাত দিল, যে কারণে বললাম যে মাছ দিয়ে ভাত চামচ যাতে দিবেন না পারবো মাছ, তখনই ঘুরি শুরু করবো। কিন্তু আমি তো না কিভাবে মারি, আমি তো মারার কোনো উপায়ই পাইতেছি না। বুদ্ধি একটা পাইছি।
এই যে তোমার পানি।
এই শোনো, আমি একটা জিনিস খাইতে চাই।
বলো। কি বলো?
আমি পায়খানা খাবো, আমাকে পায়খানা এনে দাও।
আচ্ছা ঠিক আছে, আনছি। এই নাও, খাও।